প্রশাসন জবাব চাই। অফিসে হামলা কেন? লড়াই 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 চাই, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালাল না রাজপথ, রাজপথ রাজপথ, চুর পাটাল সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত। জাতীয় পার্টি, জাতীয় পার্টি, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জাতীয় পার্টি, জাতীয় পার্টি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে। যুগে যুগে জিতছে কারা?
জাতীয় পার্টির অফিস দুর্বৃত্ত সন্ত্রাসীরা হামলার প্রতিবাদে তাৎক্ষণিক মহাসচিব মিছিল বের রাস্তায়।
আমরা আছি তোমার সাথে, কে বলে রে এসব নাই? সারা বাংলায়, সারা বাংলায় কে বলে রে এসব নাই? কে বলে রে এসব নাই? সারা বাংলায় রক্ত, রক্তের বন্যায়
আসলে নেতা কর্মীদের
অন্যায়।
ফিরে তার সেই
আগুন
সেই স্লোগান নিয়ে জাতীয় পার্টির
thank you ভাইয়া।
সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টেবিল গ্রুপের মাধ্যমে।
ভাই, অনেকে পাইনি।
একটু সামনে যান না, আপনারা একটু পিছায়
ভাই, এই গরমের মধ্যে ওই সময় তো আপনারা কেউ করেন না, দেখেন না কি করছে, দেখছেন না?
ওনাদের দায়িত্ব পালন করতেছে না।
আমরা একটু আপনাদের কাছ থেকে শুনতে চাই।
আচ্ছা, আমরা দেখতে পেয়েছি আপনি এসে প্রেস ব্রিফিং করেছেন, কথা বলেছেন।
দেখি
আপনি কার্যালয় ঘুরে কি কি ক্ষতি হয়েছে বলে আপনি দেখেছেন?
যে আমাদের নিচে একটি নামাজের ঘর ছিল, সেখানে আগুন দিয়েছে, কার্পেটগুলো পুড়ে গেছে মসজিদের মধ্যে, পাশাপাশি প্রকাশনার রুমে আগুন দিয়েছে এবং চেয়ারম্যানের উপরে দুই তলায় উঠে মশালটা ছুঁড়ে মেরে ভিতরে রুমের ভিতরে দিয়েছে কাঁচ ভেঙে, এবং মসজিদের যে গ্রিলগুলো ছিল এই গ্রিলগুলো ভাঙা হয়েছে শাবল দিয়ে, শক্তিশালী কোনো কিছু দিয়ে।
বা
তো আমরা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমের তীব্র নিন্দা জানাই। সরকারকে 24 ঘন্টার মধ্যে এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে।
আচ্ছা, আপনারা কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা?
আমরা এই বিষয়ে কালকে চিন্তা করবো, পার্টি ফোরামে আলাপ করবো। আমরা মনে করি বারবার একটি দল আমাদেরকে এভাবে আঘাত করছে, আমরা হয়তো বা আইনি পদক্ষেপ নিতে পারি
আচ্ছা, একটু জানাবেন, সবাই বলছে মানে বিভিন্ন গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তারা বলছে প্রশাসন আপনাদের সহায়তা করছে, কিন্তু কিছুক্ষণ আগে আপনারা মিছিলে বলেছেন যে প্রশাসন জবাব চাই, তো সেই বিষয়ে কি বলবেন?
না, সেটা তো হচ্ছে অবশ্যই প্রশাসনের কাছেই তো আমরা চাবো। আমার মনে হয় আরো বেশি পুলিশ, আরো বেশি সেনাবাহিনী এখানে থাকা উচিত ছিল, কারণ এই ধরনের একটি হামলার আশঙ্কা ছিল। আর আমরা তো মনে করি যারা হামলা করছে এখনো তাদেরকে অ্যারেস্ট করতে পারেনি পুলিশ প্রশাসন। এক্ষেত্রে তো প্রশাসনের একটি গাফিলতি আমরা দেখছি, যারা আগেরবার হামলা করলো, শুক্রবারে হামলা করলো, আজকে হামলা করলো, তাদের অবিলম্বে অ্যারেস্ট করা উচিত।
অন্যান্যদেরকে কি জবাব দেবেন? যারা এই মন্তব্য করেছে তাদেরকে কি জবাব দেবেন?
না না, তাদের তো এটি প্রশাসন, আমাদের প্রশাসন তার দায়িত্ব পালন করার চেষ্টা করছে, এটা কাউকে ফেভার করছে না, কাউকে সুরক্ষা করছে না, প্রশাসন দায়িত্ব পালন করছে। তবে কাউকে অ্যারেস্ট না করাটার প্রতিবাদ জানাচ্ছি আমরা।
আচ্ছা, আপনি বলেছেন যে গণ অধিকার পরিষদকেও নিষিদ্ধ করা উচিত, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
জি, আমরা পার্টি ফোরামে আলাপ করব সরকারকে সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী গণ অধিকার পরিষদকে, যেহেতু তারা বারবার সন্ত্রাসী কার্যক্রম করছে, নিষেধ করা উচিত।
ঠিক আছে, ওকে ওকে, thank you.
ভাই
চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে জানিয়েছেন যে দেখছিলেন যে আইন শৃঙ্খলা বাহিনী থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি। আমি আলী আসগর,
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এখন জাতীয় পার্টির যে মহাসচিব রয়েছে শামীম হায়দার পাটোয়ারি, তিনি দেখতে এসেছেন এবং আবেগ আপ্লুত হয়েছেন। তিনি পোড়া ভবন করলেন এবং বললেন
নিষিদ্ধ দাবিতে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে বিভিন্নভাবে বিভিন্ন দাবি এবং